পিলখানা হ*ত্যাকান্ডের ঘটনায় জড়িত পলাতকদের প্রয়োজনে বিদেশেই জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাই জানিয়েছে দেড় দশক আগে ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে গঠিত স্বাধীন কমিশন। বৃহস্পতিবার পিলখানায় ব্রিফিংয়ে কথা জানান কমিশনের সভাপতি বিজিবির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমান। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। কমিশনের প্রথম বৈঠক শেষে ফজলুর রহমান বলেছেন, তারা কোথায় আছেন, কোন দেশে আছেন খোঁজ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সেসব দেশের সাথে যোগাযোগ করব। প্রয়োজন হলে ওই দেশের সাথে আলোচনা করে যদি ফেরত আনা সম্ভব না হয় তাহলে টিম পাঠিয়ে তাদের স্টেটমেন্ট নেওয়া হবে। দু হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্ত রক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলে এই ঘটনা। ক্ষমতার পালাবদলে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এই ঘটনা পুনরুতদন্তে দাবি জোরালো হয়। এর মধ্যে মঙ্গলবার জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করে নব্বই দিনের সময় বেঁধে দেওয়া হয়। ফজলুর রহমান বলেন, আমাদের বুদ্ধি, বিবেচনা এবং প্রজ্ঞার উপর নির্ভর করে নিরপেক্ষভাবেই আমরা এই তদন্ত যে সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যেই সম্পূর্ণ করার চেষ্টা করব। আমরা কোনো রকম বায়াসড হব না, কোনো কিছুর দ্বারা আমরা প্রভাবিত হব না। তিনি বলেন, হাজার বছরে এই ধরনের ঘটনা পৃথিবীতে ঘটেনি যে একটু সামান্য সময়ে এত অফিসার, এত মানুষ নিহত হয়েছেন। এই বিডিআর বিদ্রোহের পরবর্তী সময় যারা নিপীড়িত হয়েছেন, নিহত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, সব কিছুতেই নজর দেওয়া হয়েছে। অতীব সহমর্মিতার সাথে এবং আন্তরিকতার সাথে আমরা তাদের ক্ষতকে নিরাময় করার চেষ্টা করব। যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে তখন যেন এই প্রশ্ন না ওঠে যে আমাদের কাজ আমরা সম্পূর্ণ করতে পারিনি। পিলখানা হত্যার তদন্তে জাতীয় স্বাধীন কমিশন গঠনের একদিন বাদেই বৃহস্পতিবার যে সভা হয়েছে তা মূলত সবাই নিজেদের মধ্যেই পরিচিত হয়েছে বলে জানান কমিশন প্রধান ফজলুর। তিনি বলেন, কিছু চিঠি আমাদের লিখতে হচ্ছে, প্রধান উপদেষ্টা বরাবর লিখব। আমি নিজেও কথা বলেছি স্বাধীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি নিরাপত্তার সাথে, অবহিত করেছি আমাদের সাচিবিক সুবিধা দিতে হবে, অফিস দিতে হবে। এই চিঠিগুলো লেখার পরে আমরা পরবর্তী কার্যক্রম শুরু করব। বিডিআর বিদ্রোহের পর সীমান্ত রক্ষা বাহিনী বিডিআর এর নাম বদলে যায়, পরিবর্তন আসে পোশাকেও। এই বাহিনীর নাম এখন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। কমিশনের মর্যাদা প্রসঙ্গে বিজিবির সাবেক ডিজি ফজলুর রহমান বলেন, এই কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে উপদেষ্টার সমান, কারণ আমাদের দেশে বিদেশিদের নিয়ে কাজ করতে হবে। যারা সদস্য রয়েছে তাদের সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের বিচারকের মর্যাদায় অভিষিক্ত করার জন্য আমরা আবেদন জানাবো। এসব হওয়ার পরেই পরবর্তী সভা হবে এবং সাক্ষ্য নেওয়া শুরু হবে বলে জানান কমিশন সভাপতি। তিনি বলেন, অন্ধকারে রেখে আমরা কাজ করতে চাই না, সবকিছু জাতির সামনে তুলে ধরতে চাই। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।